শ্রাবণ মাস মানে শিবের আরাধনার মাস, অর্থাৎ এই মাসটি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যেই উৎসর্গীকৃত। এবং সারা বছর যে সকল ভক্তরা মন্দিরে যান না বা শিব পুজো করার সময় পান না, তারা অন্ততপক্ষে এই শ্রাবণ মাসে একটি সোমবার হলেও অবশ্যই মন্দিরে যান বা বাড়িতে শিবের পূজা আরাধনা করে থাকেন। বলা হয়ে থাকে যে এই মাসে শিবের পূজা আরাধনা নিষ্ঠা ভরে পালন করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন এবং ভক্তদের তিনি সকল মনোবাঞ্ছা পূরণ করেন এবং সকল বিপদ আপদ থেকে তিনি অবশ্যই রক্ষা করেন। তাই আজকের একটি বিশেষ ব্রতের কথা বলবো। আপনারা হয়তো অনেকেই জানেন যে ষোলো সোমবারের ব্রত। এই ষোলো সোমবার ব্রত শ্রাবণ মাস আসলেই বহু ভক্তরা শ্রাবণ মাসের সোমবার থেকে শুরু করে থাকেন এবং টানা ষোলোটি সোমবার তারা দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে ব্রত পালন করে থাকেন। আজকের বলবো এই ব্রতের মাহাত্ম্য কি, এই ব্রত কথা কি, কিভাবে এই ব্রতের আপনারা সংকল্প গ্রহণ করবেন এবং তার সাথে বলবো এই ব্রত পালন করার সময় আপনারা কি কি নিয়ম মেনে চলবেন আর কি কি জিনিস আপনারা দেবাদিদেব শিবজিকে উৎসর্গ করবেন এই ষোলো সোমবারের ব্রতে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। প্রত্যেকবারের মতোই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং সকলের মাঝে শেয়ার করে দিন। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সপ্তাহের প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবতা বা ঈশ্বর বা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং এই দিন অনেক ভক্তরাই উপবাস বা ব্রত পালন করে থাকেন। অনেকেরই বিশ্বাস যে এই দিন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও সৌভাগ্য লাভ করার জন্য অবশ্যই উপবাস করা উচিত এবং তার পূজা আরাধনা করলে ভক্তের সকল কষ্ট দূর হয়ে যায় এবং তার সকল মনোবাসনা পূর্ণ করে থাকেন দেবাদিদেব মহাদেব। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। শিব সৃষ্টি স্থিতি প্রলয় রূপ তিন কারণের কারণ, সর্বোচ্চ স্তরে শিবজিকে সর্বোৎকর্ষ অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে দেবাদিদেবকে খুশি করার জন্য বেশ কিছু প্রতিকার রয়েছে। সকল বিপদ থেকে রক্ষা পেতে ও গৃহে সুখ, সমৃদ্ধি ও শান্তিতে জীবনযাপন করতে অবশ্যই প্রতি সোমবার ষোলো সোমবারের ব্রত পালন করা উচিত। বলবো এই ষোলো সোমবার ব্রত কবে থেকে পালন করবেন? শ্রাবণ মাস থেকে তো অবশ্যই পালন করা যায় এবং অন্যান্য মাস ফাল্গুন মাস ও কার্তিক মাসের শুক্লপক্ষের সোমবার থেকে এই ষোলো সোমবারের ব্রত আরম্ভ করা উচিত। ধারাবাহিকভাবে ষোলোটি সোমবার নিষ্ঠাভাবে আপনাকে শিবের আরাধনা করতে হবে এবং শিবের আরাধনার জন্য সব থেকে উত্তম সময় হচ্ছে সোমবার দিন ব্রহ্ম মুহূর্তে, আর যদি সেটা না পারেন তাহলে অভিজিৎ মুহূর্তে করবেন। আর সব থেকে ভালো সময় হলো প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্তের ঠিক দেড় ঘন্টা আগের থেকে দেড় ঘন্টা পরের যে সময়টুকুনি রয়েছে সেই সময় শিবের আরাধনার জন্য অত্যন্ত আদর্শ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে এবং ধর্মীয় শাস্ত্রে। এবারে বলবো এই ব্রতের উদ্দেশ্য কি, কেন আপনারা ষোলো সোমবার ব্রত পালন করবেন। এই ব্রত মন দিয়ে নিষ্ঠা ভরে পালন করলে সমস্ত মনস্কামনা যেমন পূর্ণ হয়, তেমনি কোনো অভিশাপ থেকে মুক্তি পেতে বা আপনার গ্রহের দোষ ত্রুটি থেকে মুক্তি পেতে এই সোমবারের ব্রত অত্যন্ত ফলপ্রদ। ব্রত পালনের সময় প্রত্যেকটি সোমবার অর্থাৎ ষোলোটি সোমবারই আপনাকে শিবজিকে জল অভিষেক করতে হবে এবং পঞ্চামৃত দিয়েও অভিষেক করতে হবে। এছাড়া ধুতরা ফুল এবং অন্যান্য সমস্ত সাদা ফুল দিয়ে আপনাকে পূজা আরাধনা অবশ্যই করতে হবে এবং নৈবেদ্যে অবশ্যই সাদা মিষ্টি নিবেদন করতে হবে। এছাড়া আপনাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র এবং শিবের পঞ্চাক্ষরী মন্ত্র নমঃ শিবায় বা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার করে প্রত্যেকটি মন্ত্র জপ করতে হবে এবং এই মন্ত্রগুলো জপের মাধ্যমে আপনি অনেক বেশি শিবজির কৃপা লাভ করতে পারবেন। বিশ্বাস অনুসারে যদি এই সোমবারের ব্রত চলাকালীন আপনি যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার করে জপ করেন, তাহলে অমীমাংসিত কাজ সম্পন্ন হয়ে থাকে। এবং সোমবার স্নান করার পর আপনি যদি সাদা কাপড় পরিধান করেন এবং সাদা বস্ত্র দরিদ্রদের মধ্যে দান করেন, তাহলে আপনার জন্মছকে নক্ষত্র অনুযায়ী চাঁদের অবস্থান অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে।
এই শ্রাবণ মাসে প্রত্যেকটি দিনই শিবজির উপাসনার দিন। মনে করা হয় বা বিশ্বাস করা হয় যে এই শ্রাবণ মাসে শিব ও পার্বতী দুজনেই মর্তে নেমে আসেন এবং ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করে থাকেন। প্রতি সোমবার শিব ভক্তরা উপবাস রাখেন এবং বিশ্বাস করেন জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন দেবাদিদেব মহাদেব। বিবাহিত সমস্যায় জেরবার থাকেন যে সকল ভক্তরা, তারাও এই সোমবারের উপবাস করে শিব পুজো করে সমস্যার সমাধানের আশায় অপেক্ষা করেন। শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষ চর্চা, আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রাখে। এই মাসে বেশ কিছু নিয়ম আচার রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তা করলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়ে থাকে। হিন্দু মতে এই মাসটি শিবজিকে উৎসর্গ করা হয়েছে। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার শিবের পুজো করার জন্য অধীর আগ্রহে ভক্তরা অপেক্ষা করে থাকেন। এই মাসে প্রত্যেকটি শিব মন্দিরে দলবদ্ধ হন ভক্তরা বা বাড়িতে শিবের পুজো করে পুণ্য লাভ করার জন্য অপেক্ষা করেন। বলবো যে ষোলো সোমবার ব্রতে আপনারা কিভাবে সংকল্প গ্রহণ করবেন। সংকল্প আপনাকে প্রথম দিনই গ্রহণ করতে হবে। আপনাকে সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাকে ডান হাতে গঙ্গা জল নেবেন, তার মধ্যে এক টাকার কয়েন নেবেন এবং তার সাথে অক্ষত অর্থাৎ অখণ্ড কিছুটা ভেজানো আতপ চাল নেবেন এবং সাদা ফুল ও নীল অপরাজিতা ফুল নেবেন। এবারে তারপরে বাঁ হাত দিয়ে হাত চেপে আপনি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আপনি কেন এই ষোলোটি সোমবারের ব্রত আপনি করতে চাইছেন সেটি আপনি অর্থাৎ আপনার মনস্কামনা দেবাদিদেব শিবজিকে জানাবেন এবং এটা বলবেন যে আপনি ষোলোটি সোমবার অবশ্যই দেবাদিদেব শিবের উদ্দেশ্যে উপবাস রাখবেন এবং প্রত্যেকটি সোমবারে আপনি তাকে ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করবেন। এই বলে আপনি যে কোনো একটি মন্ত্র, হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র, নাহলে ওম নমঃ শিবায় মন্ত্র বা গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করবেন। তারপরে এটি একটি আপনার হাতে যে জল, টাকা, ফুল এবং চাল রয়েছে সেটা একটি পাত্রে রাখবেন। তারপরে অবশ্যই শিবজিকে প্রণাম মন্ত্রটি বলে শিবজিকে প্রণাম করবেন। এরপর আপনি পুজো শুরু করবেন। আমি এই ষোলো সোমবারের ব্রতের জন্য আপনারা কিভাবে পুজো পদ্ধতি অনুসরণ করবেন তার আমি একটি ভিডিও, অবশ্যই সেটি আপনারা দেখে নেবেন।
আপনাকে এই সংকল্প প্রথম সোমবার দিনকেই নিতে হবে এবং সন্ধেবেলায় অবশ্যই প্রদোষকালে শিবজির পূজা আরাধনা করতে হবে এবং প্রত্যেকটি সোমবার প্রদোষকালে দুটো করে আপনি প্রদীপ জ্বালবেন। হয় তিল তেলের প্রদীপ জ্বালবেন, নইলে নইলে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। ষোলোটি সোমবারের ব্রত পালনের সময় ব্রতীকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এই ষোলো সোমবার তো নিরামিষ খাদ্যাভ্যাস করতেই হবে এবং উপবাস থাকতে হবে। শুধু তাই নয়, কঠোরভাবে ব্রহ্মচর্য পালন করতে হবে এবং কোনো রকমভাবে নেশা জাতীয় দ্রব্য সেবন করা যাবে না। প্রত্যেকটি সোমবার যেরকম পঞ্চামৃত দিয়ে রুদ্রাভিষেক করতে হবে, ঠিক তেমনি দেবী পার্বতী ও নন্দীর পুজোও কিন্তু প্রত্যেকটি সোমবার এই ষোলো সোমবারের ব্রতীকে অবশ্যই পালন করতে হবে। প্রত্যেকটি সোমবার শিবারতি করতে হবে এবং এই সোমবারের ষোলো সোমবারের যে ব্রত কথা রয়েছে সেই ব্রত কথা আপনাদের পাঠ করতে হবে। ক্ষেত্রে বিশেষভাবে বলে রাখি, যদি কোনো মহিলারা এই ষোলোটি ব্রত চলাকালীন, অর্থাৎ ষোলোটি ব্রত মানে হলো গিয়ে চারটে সোমবার করে যদি আমরা ধরি তাহলে তিন মাস, এই তিন মাসের মধ্যে শারীরিক কারণে যদি আপনাদের এই ব্রত পালনে বাধা পড়ে তাহলে সেই দিন আপনারা আপনাদের পরিবারের কাউকে দিয়ে অবশ্যই শিবজির অভিষেক করবেন এবং প্রদোষকালেও শিবজিকে যেভাবে পুজো করতে হয় সেভাবে পুজো করিয়ে নেবেন। আর আপনি অবশ্যই উপবাস থাকবেন, দূর থেকে আপনি শিবজিকে মন্ত্র উচ্চারণের মাধ্যমে তাকে আরাধনা করবেন। ষোলো সোমবারের ব্রত নারী পুরুষ নির্বিশেষে সকলেই করতে পারে এবং এই ষোলো সোমবারের ব্রত চলাকালীন যদি পরিবারে কোনো রকম অসুচ আসে তাহলে বাধা পড়ে যায় এবং এই অসুচ কেটে যাওয়ার পরে আপনাদের আবার নূতন করে ষোলো সোমবারের ব্রত শুরু করতে হবে। ষোলো সোমবারের ব্রত চালু হওয়ার মূলে একটি প্রচলিত কাহিনী রয়েছে। এখানে এই কাহিনীটি বলতে গেলে একটি গল্পের সম্ভার। চলুন আজকের আমরা সেই গল্পটি শুনি। শিবজি একবার পার্বতীকে নিয়ে মৃত্যুলোকে বেড়াতে এসেছিলেন এবং মৃত্যুলোকের রাজা শিবজির জন্য একটি রাজপ্রাসাদ বানিয়ে রেখেছিলেন এবং সেখানেই পার্বতী ও শিবজি মহা আনন্দে বসবাস করছিলেন। একদিন পার্বতীজির ইচ্ছে হলো পাশা খেলার। পাশা খেলার ব্যবস্থা করা হলো। এই পাশা খেলা যখন শুরু হয় তখন সেখানে উপস্থিত হলেন মন্দিরের পুরোহিত এবং মন্দিরের পুরোহিত আগের থেকে কিছুই জানতেন না, কিন্তু পাশা খেলা পরিবেশে তিনি উপস্থিত যখন হলেন, তখন পার্বতী তাকে জিজ্ঞেস করলেন যে এই খেলায় কে জিতবেন। পুরোহিত কোনো কিছু না ভেবেই বলে দিলেন যে দেবাদিদেব শিবজি এই খেলায় জিতবেন। কিন্তু খেলায় জিতলেন পার্বতী এবং মিথ্যে বলার অপরাধে পার্বতী রুষ্ট হয়ে পুরোহিতকে কুষ্ঠরোগী হওয়ার অভিশাপ দিলেন। দিন পর কিছু অপ্সরা সেই মন্দিরে আসলেন এবং পুরোহিতকে এই অবস্থায় দেখে তার কারণ জানতে চাইলেন এবং পুরোহিত সবিস্তারে তাদেরকে অর্থাৎ অপ্সরাদের সকল ঘটনা বললেন। সেই সময় পুরোহিতের সমস্ত কথা শুনে অপ্সরারা তাকে ষোলো সোমবারের ব্রত করতে বললেন এবং এই প্রথম একজন ষোলো সোমবারের ব্রত শুরু করলেন। ভোলানাথের আশীর্বাদে পুরোহিত সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন এবং এই ঘটনা জেনে পার্বতী তো অবাক হয়ে গেলেন যে তার দেওয়া অভিশাপ কিভাবে খণ্ডিত হলো। তিনি তখন পুরোহিতকে সেই বিষয়ে জিজ্ঞেস করলেন এবং জানলেন ষোলো সোমবারের কথা এবং সব জেনে পার্বতীও ঠিক করলেন যে তিনিও ষোলো সোমবারের ব্রত করবেন। এইভাবে পার্বতীও ষোলো সোমবারের ব্রত শুরু করলেন। এরপর এই ব্রতের কথা পার্বতীর থেকে জানতে পারলেন কার্তিক। কার্তিকও সেই কথা একজন ব্রাহ্মণ বন্ধুকে বললেন, আর এই ব্রাহ্মণ বন্ধুও তখন ব্রত করার সিদ্ধান্ত নিলেন এবং নিষ্ঠা ভরে ব্রত পালন করলেন। এক সময় সেই বন্ধু এক দেশে যান এবং সেখানে সেই দেশের রাজার রাজকন্যার স্বয়ম্বর হচ্ছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল সবাই থাকা হাতি যার গলায় মালা দেবেন তিনিই হবেন রাজার জামাই। হাতি সেই ব্রাহ্মণ সন্তানের গলায় মালা দিল আর তিনি পেয়ে গেলেন রাজকন্যা এবং রাজ্য। তিনি বুঝলেন যে এই ষোলো সোমবার করার ফলে তিনি এইভাবে সবকিছু পেলেন। শয্যার রাতে ব্রাহ্মণকে তার স্ত্রী জিজ্ঞেস করলেন যে কেন হাতি তার গলাতেই মালা পরালেন। তখন ব্রাহ্মণ ষোলো সোমবারের ব্রতের কথা জানালেন এবং এই ষোলো সোমবারের ব্রত কথা শুনে ব্রাহ্মণ পত্নীও অর্থাৎ রাজকন্যাও এই ষোলো সোমবারের ব্রত করলেন এবং একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। এইভাবেই এই ব্রত কথা লোকমুখে প্রচারিত হতে হতে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে গেল এবং আর সকলেই ভক্তি ও শ্রদ্ধা এবং নিষ্ঠা ভরে এই ষোলো সোমবারে ব্রত পালন করেন এবং তাদের সকল মনোবাঞ্ছা দেবাদিদেব মহাদেব পূরণ করে থাকেন।